আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের বাণী আজকে শুধু শুনবো না সেই কোরআনের বাণী আমরা সংসদে পাঠাবার ব্যবস্থা করব ইনশাআল্লাহ কোরআনের তাফসীর আপনারা শুনতে এসেছেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে তাপসি শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কোন আলেমের সাথে বেয়াদবি করা হয় আর যদি কোন আলেম কে কুষ্ঠতাচ্ছিল্য তালবাহানা করা হয় महागठबंधन করার এবং ইসলাম যদি আর কেউ টানা করেন তাহলে তার seur korun পরিণতির জন্য তাকেও অপেক্ষা করতে হবে আমাদের বাংলাদেশের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিকের নেতৃত্ব फांसीর মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে জীবন দেব মাটি কারো হাতে আমরা বিক্রি করবো না ফিরতে চেয়েছিলেন এই মাঠে তিনি আবার কোরআনের আওয়াজ নিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থায় আছে আপনি তাকে মেহরবানি করে মেহমান হিসাবে কবুল করুন আপনি শহীদ হিসাবে কবুল করুন আল্লাহ মাঠে আমাদের দেখা হলো না মেহরমানি করে কাল কেমন কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল ফেরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিন আওয়াজ শোনা গেছে শোনা যায় নাই টানে গেছে পামে শোনা যায় নাই আরেকবার একটু দেখি মাইকের আওয়াজ ঠিক আছে কিনা আসসালাম আলহামদুলিল্লাহ সালাম দেওয়া ওয়াজিব জবাব দেওয়া সোননাথ সালাম দেওয়া সোন জবাব দেয়া ওয়াজিব সালাম যিনি দেন তার অহংকার থাকে না আমরা সমাজে এখন সালাম দিতে অভ্যস্ত নাকি সালাম পাইতে অভ্যস্ত সামনে তো আবার একটা সময় আসছে সালাম যে কি দেয় তাও বোঝা যায় না আর জবাব যে আমরা কি দিই তাও বোঝা যায় না সামলকম ভাই কম সাম ইসাম আমসাম জি জি সালাম দেয়া সুন্দর করে সালামের জবাব দেওয়া সুন্দর করে এটা কার নির্দেশ কার নির্দেশ এতদিন পর উন্মুক্ত একটা ময়দান পেলাম আমরা এই ময়দানে আল্লাহর নাম উচ্চারণ করতে আমরা কার পণ্য করলে সে ধনী হবে না কৃপন হবে সে ওসমান গণী হবে নাকি কারণ হবে আমরা আজকে ওসমান গনি হতে এসেছি নাকি কারণ হতে এসেছি সালামের দেওয়া জবাব সুন্দর করে দেওয়া যে আল্লাহর নির্দেশ আমরা একবার সে আল্লাহর দরবারে সিস্তাবনত চিত্তে শুক্রিয়া আদায় করি সকলে হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে সিস্তাবনত চিত্তে শুক্রিয়া আদায় করি সকল শক্তি দিয়ে বিগত সতেরো বছরের আমরা যে হৃদয় খুলে সুখী আদায় করার সুযোগ পাই উন্মুক্ত মাঠে তার আজ প্রতিশোধ দিতে চাই আল্লু এই আলহামদুলিল্লাহ এই আল্লাহু আকবরের টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে খ্যাত এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই ফিরতে চেয়েছিলেন এই মাঠে তিনি আবার কোরআনের আওয়াজ নিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থা আছে আপনি তাকে মেহরবানি করে জান্নাতুল ফিরদাউসের मेहमान হিসেবে কবুল করুন আল্লামা দেলোয়ার হোসেন সাইয়েদ রাহমাহুল্লাহকে আপনি শহীদ হিসেবে কবুল করুন আল্লাহ এই মাঠে আমাদের দেখা হলো না মেহমানি করে কাল কেয়ামতের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল ফিরদাউসে আপনি আমাদেরকে আকর্ষিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দেন সম্মানিত বন্ধগণ মুসলমানিক রাম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরাও বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুল কোরআন মাহফিল আপনারা হাজির হয়েছেন আল্লাহ তাআলা আমাদের মা বোনদের কবুল করুন এই জন্য যে মা বোনদের আল্লাহ সুবাহ এত বড় মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ সাল্লামের মাধ্যমে শান্তনা পুরস্কার দিয়েছেন এই পুরস্কার এই পুরস্কার রসুল করিম সাল্লা সাল্লামের কাছে সাহবাইস বাইন করামগন যখন জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করব কার হক আদায় করবো করিম সাল্লাম বললেন তোমার মা তারপর কে তোমার মা তারপর কে তোমার মা তারপরে পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে না ফির শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে খাদিজাতুল খবরা রাজি আল্লাহ আনহা হজরত আয়েশা সিদ্দিকা রাজি আল্লাহ আনহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও পরের লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো পটুয়াখালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবালি বাউফল দেব মির্জাগঞ্জ দেব আমাদেরকে একটা আল্লাহ আপনি ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের ইজ্জাত এবং আগ্রহ নিয়ে যারা টালবাহানা করেছেন মিলে খেলেছেন আজ কান খুলে শুনে রাখুন আমাদের জীবন বাঁচিয়ে রাখব আমাদের মা বন্ধুর ইজ্জাত দিয়ে ভবিষ্যৎ আর কাউকে টাল বাহানা করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামী রাষ্ট্রে আমাদের মা এবং বন্ধুর ইজ্জত তাদের সম্মানের মাপকাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবেন আলহামদুলিল্লাহ রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে বাস ভাড়া দিতে পারে না রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কৃপন হচ্ছে সে যে রসুল করিম সাল্লামের নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দুরুৎ পেশ করে না একবার জ্বরে বলুন রসুল করিম আলহামদুলিল্লাহ কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর শুধু নির্ভর করবো আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব। নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝ সেজ ছোট সব শয়তানগুলোকে মোকাবেলা করার জন্য আমরা কোরআনের তাপসির আপনারা শুনতে এসেছেন মাওলানা মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে তাপসি শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ মানুসাবেক্ষ্যমান আছে। আর যদি ভবিষ্যতে থেকে কোন আলেমের সাথে মেয়াদিবী করা হয়। আর যদি কোন আলেম কিরে পুথ্য তা্ছিলর তালবাহানা করা হয়। ভগন্ত আলখরার এবং ইসলাম কিনেিয়ে যদি আর কেউ টা আস্ত্র করেন। তার তারর চলকরণ পরিণতির জন্য তাকে অপেক্ষা করতে হবে। সুদরাং, এই বিশাল আলে লক্ষ্য লক্ষ্য। মুসলিম জনতার তাফসির মাহফিল যে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আর সে আজিম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা এই সুন্দর মাহফিলকে রেস্ট্রোং করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আর সে আজিমের ক্যামেরায় বন্দি করা হচ্ছে আমি আশা করব? আমাদের শ্রদ্ধা প্রধান অতিথির শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সৃষ্ট ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ হাত গুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সবান বলেন أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونزلنا عليك الكتاب ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ও রহমে ও রহমে রহমে তেও ওয়াবু সরীল মোনি শোহান আল্লাহ আল্লাহ শোহান আহত আলা বললেন অনের সাল্লাহ কিতাব আমি আপনাদের কাছে মানুষ জাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাগ্রন্থ আলফোনার নাজিল করেছে এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেইনি তিবিয়ান আন লিকুল শাইন সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছি যাতে সংস্কারের তোমরা যতই আলোচনা করো মূল সংস্কার করানের বাইরে না ভিতরে সংস্কার করানের বাইরে না ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা সংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর তার নাম বলেন একবার জোরে সরে সবাই নবী মোহাম্মদ কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার না আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্র না ব্যক্তি রসুলে করিম সাল্লা সাল্লাম আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন আল্লাহ রসুল করিম সাল্লা সোনার মানুষ বানিয়েছেন আগে আমরা আগে থেকে থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল চোর আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের চোর তারা পরিণত হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ তালাই কোরআন নাজিল করে কেতাব নাজিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা খুদা এটা রোডাপ দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থা তোমাদেরকে দিয়ে দিলাম এমন হৃদায়ত যে হৃদায়তের মাধ্যমে হজরত ওমরে ফারুক রাজি আল্লাহ মতো সেই সময়ের স্থান গ্রহণের আগের সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতামত দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের বাণী আজকে শুধু শুনবো না সেই কোরআনের বাণী আমরা সংসদে পাঠাবার ব্যবস্থা করব ইনশাআল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা সম্মানিত মুসলিয়ানে ক্রাম ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়তের সুন্দরী রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা তাখশা ইল্লাল্লাহ আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক যারা আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোন একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চিআল পেঁয়াজ বঙ্গসন কাঁচা মরিচ বন্ধ করে তোমাদেরকে আমরা নথ জানু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই প্রিয় এবং দেশপ্রেমিকের নেতৃত্ব ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিক্রি করব না আমার তরুণেরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা দুই সালের জুলাই আগস্টে শোনান তুলেছিল ঢাকা না না ঢাকা কোনটা হবে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যেই সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্ত বাংলাদেশের মাটি থেকেই হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেকে আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে আল্লাহকে সাক্ষী রেখে পারা যাবে ইনশাল্লাহ দেখে একটা আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সে জন্য আজ আমাদের এই কলিজার টুকরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান্ট জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদকাল কাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা বামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরের রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে বেবিলনীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসস্তূপের কাছ থেকে কয়টি উত্তর কয়টি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসস্তূপের কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দ্য নেক্সট আনসার তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোন মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে দা ফাউন্ডেশন অফ অল सिविलाइजेशन ওয়ান আর্ট ইজ রিলিজিয়ন ওয়ান আর্ট ইজ ওয়ান আর্ট ইজ রিলিজিয়ন ছাড়া পৃথিবীতে ভবিষ্যতের কোনো সভ্যতা নেতৃত্ব দিতে পারবে না শক্তিশেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু পিশারদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদদের নয় এই কথা শুধু আলেমর আমাদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল এরকম হাত জাগিয়েছেন রসুল করিম সাল্লাম আনা সাহাতু কাতাইন এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছ আল্লাহর রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দুটো আঙ্গুল দেখা ভালো করে আনা আনাসাতু কাহতাইন এটা আমি এটা কিয়ামত আমি এবং কিয়ামত আমি এসেছি কিয়ামত শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই যেই আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হওয়া এবং আমার বোনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সোল্লাহ প্রিয় রামী মোহাম্মদ রসুল্লা সাল্লাউল্লাহ সাল্লামকে দিয়ে যে ঘোষণা দিয়েছেন এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যত আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবেন না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলার পরের ঘোষণা হচ্ছে ইবিয়ান আনলি কুল্লি শাইয়ি ওয়া হুদা ওয়া রাহমাহ ওয়া বুশরা লিল আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন হুদা তোমাদের রদাপ দিয়ে দাও হলো এবার তোমাদের জন্য রহমে তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করোনা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করোনা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যে ইসলাম এবং সৎ দক্ষ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পৃথিবীর কোন শাসক বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমতের দরজা শফিকুল ইসলাম মাসুদের হাতে নেই সেই রহমতের দরজা ডাক্তার শফিকুর রহমানের হাতে নেই সেই রহমতের দরজা বাংলাদেশের কোন থেকে নেতার হাতে নেই একবার হৃদয় উজাড় করে আর একবার সেই আল্লাহর নাম উচ্চারণ করো মুসলিমরা এরপর আল্লাহ বলেন বলেন্লি লিকুল্লি আল্লা হেদায়তের রোড ম্যাপ দিলেন যদি হেদায়তের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রষ্ট করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মাগরণ তাল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকরম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকরমের পাশাপাশি গণভবন বঙ্গভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি এই এই না রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মন উজার করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন এই সুসংবাদের মালিককে কিন্তু শর্ত প্রযোজ্য সময় শেষ এখন আজানের বিরতি হবে আমি একটা কথা বলে আমার বক্তব্যটি জানতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানি করে বড় বড় লেখা থেকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তারা সত্য প্রযোজ্য করে দিলেন লীল মুক্তি নেমে জন্য তোমাদের মমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তৎ ছিল কোরআন মাহফিল থেকে ডক্তর বিজান রহন হাজারি সহন্ত আমাদের সামনে যে কোরআনের গান পেশ করেছেন করবেন। এর আলোকে খৈ পূর্ণিমান দার হয়ে আল্লাহর সোমিন আল্লাহর তিন কায়েমের জন্য কোরানের খাদেম হিসাবে এখান থেকে বিদায় নিতে রাজিয়া সেজরা হাত জগা

السلام عليكم ورحمه الله تعالى وبركاته